আমার জীবনে খাওয়া সবচেয়ে যদি মজার কোনো ভর্তা হয়ে থাকে তাহলে বলবো এই ধুন্দল ভর্তাটা। আমার এই ধুন্দল ভর্তাটা এত পরিমাণ মজা লেগেছে, সেজন্য আমি চিন্তা করলাম যে এটার একটা বড় ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেই এবং ফুল প্রসেস দেখিয়ে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমি কিন্তু মাত্র 3টা ধুন্দল এখানে নিয়েছি। এটা অনেকেরই আবার অনেক ভাষায় বলে থাকেন, আমাদের এলাকায় এটাকে ধুন্দলই বলে, আবার শ্বশুরবাড়িতে এটাকে বলে তুরুল। যাই হোক, এক এক এলাকার এক একটা নাম হয়ে থাকে। নাম যাই হোক না কেন, যদি কাজটা এক হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। এই 3টা ধুন্দল দিয়ে আমি কিন্তু পুরা ভর্তাটা করে নিব এবং এই ধুন্দল ভর্তাটা আপনারা আমি যেভাবে দেখিয়ে দিব ঠিক সেভাবেই করবেন। এখানে কিন্তু আমি এটা যে ধুন্দলগুলো নিয়েছি একদম কচি টাইপের যে ধুন্দলগুলো থাকে সেগুলো নেবেন, অবশ্যই বাজার থেকে কেনার সময় দেখে কিনবেন। কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার ধুন্দল 3টা ছেলা শেষ হয়ে গেছে। এখন আমি এটা কাট করে দেখাবো। আমি এখানে অল্প একটু কাট করে দেখাচ্ছি, অফ ক্যামেরাতে আমি পুরোটা কাট করে নিব, কারণ হচ্ছে এত বড় ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না, বোরিং ফিল করে। এই তো আমি যেভাবে কেটেছি ঠিক সেভাবেই কিন্তু আপনারা কাটবেন। আর এখানে আমি যে তেলটা দিয়েছি এটা হচ্ছে সয়াবিন তেল। খুব অল্প পরিমাণে সয়াবিন তেল দিবেন, জাস্ট ধুন্দলটা সিদ্ধ হওয়ার জন্য এবং কালারটা ঠিক রাখার জন্য। আমি কিন্তু খুব অল্প পরিমাণে এখানে তেল দিয়েছি, তেল দিয়ে ধুন্দলটা দিয়ে দিয়েছি। আর অল্প একটু লবণ দিব, পরে আবার আমি লবণ যদি লাগে সেখানে অ্যাড করে নিব। অনেকেরই কিন্তু অনেক ভর্তা পছন্দ থাকে, যেমন কেউ শুটকি ভর্তা পছন্দ করে, কেউ বেগুন ভর্তা পছন্দ করে, কেউ আবার আলু ভর্তা পছন্দ করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আমার পার্সোনালি হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা, এই দুইটা ভর্তাই ভালো লাগে। শুটকি ভর্তাটা খাই, তবে খুব যে একটা ভালো লাগে ওরকম কিছু না। এই ভর্তাটা খাওয়ার পর আমি টোটালি হচ্ছে একদম এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি। আমি এখানে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, জাস্ট বলকটা ওঠা পর্যন্ত, কারণ হচ্ছে এরপর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। যে কোনো কিছু সিদ্ধ করার সময় আপনি যদি কালারটা ঠিক রাখেন তাহলে কিন্তু আপনি প্রথমে বলক ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, এরপর ঢাকনাটা খুলে দিয়ে আর কখনো কিন্তু ঢাকনা দিবেন না, দেখবেন একদম সবুজ কালার থাকবে, মানে যে যে তরকারিগুলো আর কি সবুজ রাখতে হয়। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, ধুন্দলে কিন্তু একদম এক ফোঁটাও পানি দিবেন না, এটা কিন্তু নিজের থেকে পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু কথা বলতে বলতে ধুন্দলটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মেন প্রসেস, এটা ভর্তা করব। এখানে আমি 2টার মতো পেঁয়াজ নিয়েছিলাম, একদম কুচি করে নিয়েছি। আর এটা আমি শুকনা মরিচ দিয়ে করবো না, কাঁচামরিচ এবং কাঁচামরিচের যে সবুজ এবং লাল দুইটাই নিয়েছিলাম, দেখার সৌন্দর্য এবং খাওয়ার মজা দুইটার জন্যই। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা চটকে এখানে কিন্তু ধুন্দলটা দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ধুন্দলটা কিন্তু আমার একটু গরম গরম ছিল, সেজন্য হাতে মাখতেও একটু কষ্ট হচ্ছিল। আর এখানে পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল দিয়ে দিবেন, যেহেতু আমি আগে একটু দেখিয়েছিলাম যে সয়াবিন তেল দিয়েছিলাম, আর এখন হচ্ছে মেন ভর্তার জন্য হচ্ছে সরিষার তেল দিবেন। এই ভর্তাটা আমি ঠিক যেভাবে দেখালাম, প্লিজ আপনারা একটা বার ট্রাই করে এটা খেয়ে দেখেন, শুধু আমাকে জানাবেন যে ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বাই, আল্লাহ হাফেজ।